21শে ফেব্রুয়ারির দিন সকাল সকাল আমরা সবাই মিলে কালো ড্রেস পরে চলে গিয়েছিলাম শহীদ মিনারে ফুল দিতে। তো সকাল সকাল আমি, আমার ননদিনী আর আমার বান্ধবী জবা, আমরা তিনজন কালো শাড়ি পরে বের হয়ে পড়লাম। আমরা এখন যাব আমাদের কলেজের দিকে। তিনজন মিলে রিক্সাতে উঠে পড়লাম। আজকে আমাদের সাথে সুমাইয়া নাই, ও মেবি একটু বিজি, তাই আমরা তিনজনই আজকে যাচ্ছি ফুল দিতে। তো বাজারে ফুলের দোকানের এখানে এসে দাঁড়ালাম, এখান থেকে ফুল নিব। আর ও অলরেডি বাজারেই ছিল। আমার যেহেতু ফেভারিট ফুল রোজ, তাই আমি রোজই কিনবো। আসলে গোলাপ থাকতে আমার অন্য কোনো ফুলের দিকে চোখই যায় না। সুন্দর সুন্দর দেখে লাল লাল ফুল আমি বেছে বেছে নিলাম এখান থেকে। লাল গোলাপ আমার অনেক পছন্দের, তাই ভাবলাম আজকে শহীদ মিনারেও লাল গোলাপই দিব। কি সুন্দর লাগতেছে তাই না আমার হাতে ফুলগুলো। তো সবাইকে একটা একটা করে রোজ আমি দিয়ে দিলাম। একটা দিলাম জবাকে, আরেকটা দিলাম আমার ননদিনীকে। আর এই তো আমাদের এখানে তিন ফুলের হাতে তিনটা ফুল। মাঝে মাঝে নিজেদের প্রশংসা একটু বেশি করে ফেলি তাই না? তবে যাই হোক, ব্ল্যাক শাড়ি পরে কিন্তু আজকে আমাদের তিনজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো রোজ কেনা শেষে আমরা আবার উঠে পড়লাম রিক্সাতে। এখন যাব কলেজে। আজকে আমরা সবাই শাড়ি পরছি, তাই কেউই উপরে বসতে পারিনি। আমরা তিনজন রিক্সাতে বসছি আর সে বসে সামনে। কোন রকমে চাপাচাপি করে আমরা তিনজন একসাথে বসে পড়ছি। রিক্সা করে সবাই মিলে একসাথে ঘুরতে ভালোই লাগে। যাই হোক, তারপর চলে আসলাম শহীদ মিনারে। এসে দেখি ভালোই ভিড় এখানে। আর এদিকে রিক্সায় ঘুরতে ঘুরতে আমার শাড়ির কুচিগুলো এলোমেলো হয়ে গেছে। আমার কেয়ারিং হাজবেন্ড সবকিছু ঠিকঠাক করে দিচ্ছে। আজকে একদম ম্যাচিং ম্যাচিং আউটফিট পরছি। ব্ল্যাক আমাদের দুজনেরই ফেভারিট কালার। মাঠে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, দেন একটু ভিড় ফাঁকা হলো শহীদ মিনারে। আর তারপর আমরা চলে আসলাম ফুল দিতে। জুতা স্যান্ডেল খুলে নিলাম নিচেই, আর তারপরে খালি পায়ে উঠে গেলাম শহীদ মিনারে। প্রচুর ফুল দিয়ে সাজানো আজকের এই সুন্দর শহীদ মিনারটা। কলেজের প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে ফুল দেওয়া হয়েছে এখানে। তবে একটা জিনিস ভালো লাগলো, এই ফুলগুলো একদম সুন্দরভাবে সাজানো আছে, কেউই নষ্ট করেনি ফুলগুলোকে। আর সবাই খুব নিয়ম মেনে খালি পায়ে এসে এসে ফুল দিয়ে যাচ্ছিল। আমরাও সুন্দর করে রোজগুলো দিয়ে দিলাম এখানে। সবকিছু আমার কাছে খুবই সুন্দর লাগছে এই শহীদ মিনারের জায়গাটা। ফুল মানেই সুন্দর, কি সুন্দর ফুল দিয়ে সাজানো এই জায়গাটা। তো শহীদ মিনারে ফুল দিয়ে তারপর আমরা চলে আসলাম বইমেলাতে। এখানে 10 দিন ব্যাপী বইমেলা হচ্ছে, সেটা দেখতেই চলে আসলাম। কিন্তু দুর্ভাগ্যবশত এসে দেখি বইমেলা এখন বন্ধ, মেবি বিকালের দিকে ওপেন হবে। সাইডে একটা মেলার দোকানের মতো ছোট্ট একটা দোকান, এখানে একটু খুঁজে খুঁজে দেখতেছি কি নেওয়া যায়। এখান থেকে মোমো মেকার গুলো নিলাম, এগুলো কতটা কাজ করবে আমি জানি না, তবুও নিলাম, ট্রাই করবো বাসায়। আর এদিকে আমার আদরের ননদিনী আমাকে ফেক ফ্লাওয়ার পরাই দিচ্ছে, ফ্লাওয়ারের ক্রাউন। একটাই দোকান এখানে, আর দোকানের A to Z যা আছে সবকিছু আমি দেখতেছি কোনটা কি। তো বইমেলা যেহেতু বন্ধ, তাই এখন আমরা যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে। আর আজকে আমরা যে ম্যাচিং কাপল সেটটা পরছি, এটা তোমরা পেয়ে যাচ্ছ ইমানি Facebook page থেকে। সুন্দর জামদানি শাড়ি আর ব্লকের পাঞ্জাবি দুইটাই তোমরা ইমানি ফেসবুক পেজে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, কারণ ঘুরতে ঘুরতে আমি প্রচুর টায়ার্ড। এই রেস্টুরেন্টে এসে বসলাম আর মেনু কার্ড দেখার পর দেখি প্রত্যেকটারই প্রাইস হাইড করা। মন চাইলো পাস্তা খেতে, আমি জিজ্ঞেস করলাম দাম, দেন বললো 300 টাকা করে। এতটা বড় লোক এখনো হয়নি ভাই, 300 টাকা দিয়ে পাস্তা কিনে খাবো।
এখানকার প্রত্যেকটা জিনিসের প্রাইসই আমার কাছে একদম ওভার প্রাইস মনে হয়েছে। দেন আর কি শুধু লাচ্ছি খাইছি এখান থেকে, যেটার প্রাইস ছিল 120 টাকা করে। প্রাইস হিসেবে এটাও আমার কাছে একদমই ভাল লাগেনি। যা গরমের মধ্যে একটু ঠান্ডা খেয়ে রিল্যাক্স হলাম এই আর কি। আর এখন আমরা যাচ্ছি বাসায়। তো 21শে ফেব্রুয়ারিতে তোমরা কি করলে অবশ্যই জানিও। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।